আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
একটি শিশু পৃথিবীতে আসা নিয়ে বাবা মা ও পরিবার পরিজনের মধ্যে ভয়, দুশ্চিন্তা, সে সাথে আনন্দ বিরাজ করে। তাই নবজাতকের জন্য প্রয়োজন বিশেষ যত্ন ও সেবা। আর শীতকালে নবজাতককে সাবধানে ও সতর্কতার সাথে রাখা দরকার। আজকের ভিডিওতে তুলে ধরব শীতকালীন নবজাতকের যত্নের প্রয়োজনে বারোটি টিপস নিয়ে। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। শীতকালে নবজাতকের বিশেষ পরিচর্যার প্রয়োজন কেন? নবজাতক যখন জন্ম নেয় তখন তার শরীরের সব অঙ্গ, পাকস্থলী, কিডনি, মস্তিষ্ক এগুলো তেমন সচল থাকে না। তাই তাকে পৃথিবীর পরিবেশের সাথে মানিয়ে নিতে একটু কষ্ট করতে হয়। নবজাতকের জন্য যত্নের প্রয়োজন হয় বিশেষ করে শীতকালে। জন্মের পর নবজাতকের ঋতুকালীন যত্ন গুরুত্বপূর্ণ। অভিভাবক ও পরিজনের বোঝা দরকার। প্রতিটি নবজাতক পৃথক, তাই বিশেষ করে নবজাতকের শীতকালে যত্নের প্রয়োজন বেশি হয়। নবজাতকের শীতকালীন যত্ন। এক, শীতকালে নবজাতকের মা ও পরিবারের অন্য সদস্য যারাই দেখাশোনা করবেন তাদের বারবার হাত ধুয়ে নিতে হবে, এতে সংক্রমণ কম হবে। দুই, শীতকালে নবজাতকের যত্ন নেওয়ার সময় খেয়াল রাখতে হবে ঘরে ঠান্ডা বাতাস যেন না আসে। ঘর গরম রাখার জন্য ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে দরজা জানালা বন্ধ করে দিতে হবে। তিন, নবজাতককে গরম পোশাক পরিয়ে রাখতে হবে, তবে মনে রাখতে হবে তার যেন আরাম হয়। নবজাতকের গায়ে ভারী কম্বল বা লেপ দেওয়া ঠিক না। নবজাতকের হাতে ও পায়ে মোজা পরিয়ে দিতে হবে, এতে ঠান্ডা লাগবে না। চার, শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করার জন্য তাকে মাসাজ করে দিতে হবে। বেবি অয়েল দিয়ে মাসাজ করে দিতে হবে। পাঁচ, জন্মের তিন দিন পর তাকে গোসল করাতে হবে। শীতকালে একদিন পর পর গোসল করাতে পারেন। বাচ্চার মাথা ধুয়ে দিতে পারেন ও শরীর মুছে দিতে পারেন। শীতে গোসলের সময় কুসুম গরম পানি দিয়ে করাতে পারেন। ছয়, নবজাতকের ত্বক খুব মসৃণ রাখা দরকার। তার শরীরে ভালো মানের লোশন ও ক্রিম ব্যবহার করতে পারেন। সাত, বাচ্চা শীতকালে জন্ম নিলে খেয়ালে রাখবেন তার যেন সর্দি জ্বর না লাগে। নবজাতকের এ ঠান্ডা খারাপ পর্যায়ে যেতে পারে, এমনকি নিউমোনিয়া হতে পারে, তাই তাকে সাবধানে রাখুন। আট, শিশু যত অসুস্থ হোক কোনো মতে বুকের দুধ খাওয়া বন্ধ করা যাবে না। নয়, নবজাতক পায়খানা প্রস্রাব করে যাতে বেশিক্ষণ তা নিয়ে না থাকে খেয়াল রাখুন। প্রয়োজনে ডায়াপার পরিয়ে রাখতে পারেন।
দশ, ডায়াপারের র্যাশ থেকে তাকে সাবধানে রাখতে হবে। যদি ডায়াপারের র্যাশ বেশি হয় তাহলে ক্রিম লাগিয়ে দূর করতে হবে। এগারো, নবজাতকের নাভি না ঝরা পর্যন্ত খেয়ালে রাখতে হবে, সেই সাথে তেল বা পানি না লাগে দেখতে হবে। ডাক্তারের পরামর্শ মতো চলতে হবে। বারো, শিশুর জন্য দরকারি সবগুলো টিকা সময় মতো দিতে হবে। নবজাতকের যত্নে ভুল। এক, নবজাতকের শীতকালীন যত্ন নেওয়ার একটি বড় ভুল হলো তার গরম লাগবে বলে সব খোলা রাখা, আবার শীত লাগবে ভেবে সব কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া। দুই, নবজাতক শিশুর মুখের সংস্পর্শে এসে আদর করা, যা একদম ঠিক না। তিন, বাইরে থেকে এসে হাত মুখ না ধুয়ে বাচ্চাকে ধরা যাবে না, খেয়াল রাখুন। চার, নবজাতককে কোলে নেওয়ার বেলায় খুব সাবধানতা অবলম্বন করুন। নবজাতকের যত্ন নেওয়া খুব দরকার, কেননা যত্নের অভাবে শিশুর অনেক ক্ষতি হতে পারে, নানা রকম সমস্যায় ভুগতে পারে। একটি শিশুর জন্ম আনন্দ বয়ে আনে পরিবারে। মা বাবা আত্মীয়দের উচিত নবজাতকের জন্য সুন্দর ও সুস্থ পরিবেশ নিশ্চিত করা, যা তার বেড়ে উঠতে খুবই দরকার। তাই নবজাতকের শীতকালীন যত্ন করুন খুব ভালোভাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।